AJ black magic চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আমার যে সকল দর্শক আছেন আপনাদের সবাইকে বলবো, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। আপনি যদি চান যে আপনার শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার শরীর আপনি বন্ধ করে নিতে পারেন। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই আজকের এই বিষয়টা বুঝতে পারছেন। আর ভিডিওতে যে শরীর বন্ধ করার মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে অবশ্যই কিছু এই মন্ত্রটা ব্যবহারের নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মন্ত্রটি ব্যবহার করে আপনি চাইলে আপনার বা আপনার ফ্যামিলির সবার শরীর বন্ধ করে রাখতে পারবেন। আপনি যখন আপনার শরীর বন্ধ রাখবেন, তখন কিন্তু আপনার কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আপনি কিন্তু চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে নিজেকে ও নিজের পরিবারকে শত্রুর হাত থেকে সুরক্ষিত রাখতে পারেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব এবার ভিডিওর মূল পর্বে। এই ভিডিওতে আমি এই মন্ত্রটা ব্যবহারের সকল বিষয়, সকল দিক আপনাদেরকে বলে দিব। এই মন্ত্রটা ব্যবহারের 1 নম্বর নিয়ম হলো, প্রথমত আপনাদের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। 2 নম্বর নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্রটি ব্যবহার করে নিজের শরীর বন্ধ রেখে নিজেকে সুরক্ষিত রাখবেন, তার কাজে যে একটা হাদিয়া আছে, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। আর 3 নম্বর নিয়মটি হলো, শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত অথবা কোনো শুভ দিন আপনাকে বেছে নিতে হবে।
ঠিক রাত 12টার সময় গোসল করে পাক পবিত্র হয়ে দক্ষিণ মুখ করে বসে আপনাকে শরীর বন্ধ করা মন্ত্রটি 11 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। এই তিনটা নিয়ম যদি আপনারা কেউ মানতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা খুব সহজে নিজের শরীর বা অন্য কারো শরীর আপনারা বন্ধ করে রাখতে পারবেন। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে গুরুজি, এই তিনটা নিয়ম মানার পরে এই মন্ত্রটি আমরা কিভাবে ব্যবহার করে নিজের শরীর বন্ধ রাখব? পরবর্তীতে এই নিয়মে কাজ করতে হলে বা নিজের শরীর বন্ধ রাখতে হলে আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবারে এই মন্ত্রটি ব্যবহার করতে হবে। আর এই মন্ত্রটি ব্যবহার করার জন্য আপনাদের একটি সাদা কাগজ ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা শরীর বন্ধ করা মন্ত্রটি আপনাকে লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে আপনার গায়ের হাতে, গলা অথবা মাজায় ধারণ করতে হবে। এইভাবে চাইলে কিন্তু আপনি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করে নিজের শরীর বন্ধ রাখতে চান। আমরা যখন এই মানব সমাজে বসবাস করে থাকি, আমাদের কিন্তু অনেক শত্রু থেকে থাকে। তারা হয়তো চায় যে আমাদেরকে হাতে মারবে, কিন্তু হাতে মারার না পারার কারণে কিন্তু তারা কবিরাজ বা তান্ত্রিক বা হুজুরের কাছে গিয়ে কিন্তু আমাদের তদবির করে বা তাবিজ তোমার করে ক্ষতি করার চেষ্টা করে। তা হয়তো আপনারা কম বেশি অনেকেই জানেন, অনেকে জানেন না। আপনি যদি চান যে আপনার শত্রুর হাত থেকে নিজেকে বা নিজের ফ্যামিলিকে সুরক্ষিত রাখার জন্য, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার করে আপনি চাইলে আপনার ফ্যামিলির সবার শরীর বন্ধ করে রাখতে পারেন। এতে যদি আপনার শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনার শত্রু বিফলে যাবে, কারণ আপনার শরীরটা বন্ধ করা রয়েছে। আপনার শত্রু যতই তাবিজ তোমার জাদুটোনা করুক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমার ভাই ও বোনেদেরকে বলবো, নিজেকে বা নিজের ফ্যামিলির সবাইকে সুরক্ষিত রাখতে চাইলে অবশ্যই সকল নিয়ম মেনে ভিডিওতে দেওয়া তাবিজটি, মন্ত্রটি ব্যবহার করুন।
আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় বা শারীরিক সমস্যায় ভোগেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, দাম্পত্য জীবনে অসুখী, বিবাহ করেছেন অথবা বিবাহ করেন নাই, গোপন সমস্যার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন, ওই সকল যুবক ভাই বোনদেরকে বলবো, মুখে লজ্জা না রেখে নিজেকে আসল পুরুষ হিসেবে দাবি করতে, নিজের দাম্পত্য জীবনকে মধুময় ও সুন্দর হিসেবে গড়ে তুলতে হলে কিন্তু অবশ্যই আপনার মানব দেহের গোপন রোগগুলো সারিয়ে নিতে হবে। আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমার দুইটা কথা। আপনারা যদি মনে দৃঢ় বিশ্বাস করে আমার কাছ থেকে অনলাইনে কাজ করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আপনারা কেউ নাম্বারে কল দিয়ে আজে বাজে কথা কখনো বলবেন না বা কোনো কিছু জিজ্ঞেস করবেন না। আপনারা শুধু কল দিয়ে আমার কাছ থেকে আপনাদের যে কোনো সমস্যার বিষয়ে, যে কোনো বিষয়ে জানতে কল দিবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো, কেউ কখনো অনলাইনে কোনো কাজ করাবেন না। যদিও করান তাহলে সকল দিক যাচাই বাছাই করে তারপর অনলাইনে কাজ করাবেন, তাহলে আপনারা ঠকবেন না। ভিডিওতে আপনারা হয়তো সবাই শরীর বন্ধ করা মন্ত্রটি দেখতে পারলেন। ভিডিওটি যদি আপনি একটু টেনে দেখেন বা শোনেন তাহলে কিন্তু আপনি এই ভিডিও থেকে কিছু বুঝতে পারবেন না। আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে এই শরীর বন্ধ করার মন্ত্রটি আপনি ব্যবহার করতেও পারবেন না। আপনারা যদি কেউ আমার কাছ থেকে অনলাইনে কবিরাজি শিখতে চান তাও শিখতে পারেন। আর ভিডিওতে দেওয়া শরীর বন্ধ করার মন্ত্রটি ভিডিওতে বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন, তাতে আপনার পড়তে বা লিখতে বা দেখতে সুবিধা হবে। এই মন্ত্রটি কিন্তু ছোট বড় বয়স্ক বৃদ্ধা আমার মা বোনেরা ভাই ও বাবাজিরা তাকে সুরক্ষিত রাখতে চাইলে, শত্রুর হাত থেকে নিজেকে বাঁচাতে চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তবে অবশ্যই আমি এই ভিডিওতে যে নিয়ম বলে দিছি সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি।
নারী ও পুরুষের গোপন রোগের 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। কারণ আপনি যদি আপনার মানব দেহে কোনো রোগ পুষে রাখেন, সেটা কিন্তু আপনারই দায়ভার নিতে হবে। একটা কথা মনে রাখবেন যে ছোট্ট রোগ থেকেই কিন্তু বড় আকারে সৃষ্টি হয়। এই জন্য মানব দেহের যে কোনো সমস্যাই থাকুক না কেন, আপনার যে কোনো চিন্তাভাবনা থাকুক না কেন, খুবই দ্রুত তা সমাধান করে নেবেন। আর ভিডিওতে দেওয়া শরীর বন্ধ করা মন্ত্রটি আপনি যদি শিখে রাখেন, তাহলে কিন্তু এই মন্ত্র দ্বারা আপনারও কাজে আসবে। আপনি চাইলে যখন খুশি তখন এই মন্ত্রটি ব্যবহার করে যে কারো শরীর বন্ধ করে রাখতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো, অবশ্যই কিন্তু যে কোনো জিনিস শিখে রাখা ভালো। কারণ আপনি যদি কোনো কিছু শিখে রাখেন, সেইটাই কিন্তু আপনার ভবিষ্যৎ দিনে কাজে লাগবে। আর এখনকার আমাদের জামানায় কিন্তু শত্রুর কোনো অভাব নাই। আপনার যে কোনো শত্রু যে কোনো সময় কিন্তু আপনার ক্ষতি করতে পারে। তারা হয়তো আপনাকে হাতে মারতে পারবে না, কিন্তু জাদুটোনা করেও আপনাকে বান মারতে পারে। আর তারা যদি আপনাকে বান মারে, তাহলে কিন্তু আপনি দিনে দিনে মৃত্যুর পথে ঢলে পড়বেন। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, নিজেকে বা নিজের ফ্যামিলিকে সুরক্ষিত রাখতে চাইলে, শত্রুর হাত থেকে বাঁচতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া শরীর বন্ধ করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।